আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে খুব সেন্সিটিভ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, যদি আপনার বয়স হয়ে থাকে 26-27, আপনার একটা অন্ডকোষ নেই, এই বয়সে আপনি এসে বুঝতে পারছেন যে আপনার একটা অন্ডকোষ নেই এবং সেটি চিকিৎসা করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনার জন্য আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা যে আপনাকে কেন তারা কেউ সচেতন করেনি, বা আপনি আজকের এই আধুনিক যুগের একজন মানুষ হিসাবে মোবাইলে বিভিন্ন ধরনের ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনি চাইলেই সার্চ করে দেখতে পারেন যে যদি একটি অন্ডকোষ না থাকে সেক্ষেত্রে আপনার কি করা উচিত ছিল, কার কাছে যাওয়া উচিত ছিল, কিন্তু সেগুলো আপনি কিছুই করেননি। সত্যিই হতাশাজনক, দুঃখজনক। তাই আমি বলবো, যদি আপনাদের কারো বাচ্চার অন্ডকোষ একটি থেকে থাকে অথবা দুইটিই নেই, সেক্ষেত্রে আপনাকে দ্রুত একজন শিশু সার্জারি বিশেষজ্ঞের সাথে দেখা করতে হবে এবং এটি আলটিমেটলি অপারেশনের মাধ্যমে সমাধান করতে হবে। এটি আমরা ওপেন অপারেশন করে থাকি অথবা ল্যাপারোস্কোপির মাধ্যমে করে থাকি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।